শুধুমাত্র গতানুগতিক পড়াশোনা নয়, তার বাইরে অন্যরকম কিছু করতেই দক্ষিণ দিনাজপুর জেলার সরকারি স্কুলে পড়ুয়াদের নিয়ে রোবোটিক্স লার্নিংয়ের উদ্যোগ বালুরঘাটের মেয়ে কাবিয়া মজুমদারের। কাবিয়া মুম্বাইয়ের একটি বেসরকারি নামী স্কুলে ক্লাস টেনে পড়াশোনা করে। ক্লাস টেনে পড়াশোনা করতে করতে সে কৃষক থেকে সাধারণ মানুষের কাজে লাগবে এমন রোবোটিক্স যন্ত্র তৈরি করে। কাভিয়ার তৈরি যন্ত্র দিয়ে ভূপৃষ্ঠ জলের লেয়ার পরিমাপ, গ্যাস লিকেজ শনাক্তকরণ, জলবায়ু পরিবর্তনের আগাম আপডেট, ঘরে বিদ্যুৎ সাশ্রয়ে মোশন সেন্সারের ব্যবহার, স্বয়ংক্রিয় ওয়াটার পাম্প পরিচালনা সহ নারী সুরক্ষায় ব্যবহার করা যেতে পারে। তাই সরকারি স্কুলের পড়ুয়াদের রোবোটিক্সের মাধ্যমে পড়াশোনাকে আরও আকর্ষণীয় করে তুলতেই জেলার পাঁচটি স্কুলের পড়ুয়াদের প্রশিক্ষণ দেয় কাভিয়া। এমনকি বেশ কিছু বৈদ্যুতিক সরঞ্জাম বিনামূল্যে স্কুল পড়ুয়াদের মধ্যে সরবরাহ করেন, যাতে তারাও নিজেদের গবেষণায় তা ব্যবহার করতে পারে। সরকারি স্কুলের পাশাপাশি সোমবার বালুরঘাটের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পড়ুয়াদের নিয়ে প্রজেক্ট জুল নিয়ে বিশেষ সেমিনারের আয়োজন করে কাবিয়া, যেখানে উপস্থিত ছিলেন বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ভাইস প্রিন্সিপাল শুভজ্যোতি সিনহা, কাভিয়ার বাবা শুভব্রত শুভম মজুমদার, মা তানিয়া মহন্ত মজুমদার। প্রযুক্তি নির্ভর শিক্ষার মাধ্যমে ছোটদের মনকে আলোকিত করার লক্ষ্য নিয়ে জেলায় শুরু হলো অভিনব উদ্যোগ প্রজেক্ট জুল। মূলত সরকারি স্কুলের ক্লাস এইট থেকে পড়ুয়াদের জন্য চালু করা হয়েছে রোবোটিক্স ভিত্তিক পাঠ্যক্রম, যার মাধ্যমে বাস্তব জীবনের নানান গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে হাতে কলমে শিক্ষা দেওয়া হবে। এই পাঠ্যক্রমে পড়ুয়াদের শেখানো হবে নারী সুরক্ষা, জল সম্পদ ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন, গ্যাস লিকেজ শনাক্তকরণ, মোশন সেন্সারের ব্যবহার, স্বয়ংক্রিয় ওয়াটার পাম্প পরিচালনা সহ একাধিক আধুনিক প্রযুক্তি। রোবোটিক্সের মাধ্যমে পড়াশোনাকে আরও আকর্ষণীয় করে তোলাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। এই উদ্যোগ এই প্রথম জেলায় শুরু হয়েছে। তবে এই উদ্যোগ ইতিমধ্যেই কাশ্মীরে ব্যাপক সাড়া ফেলেছে। সেখানে প্রায় এক হাজার পড়ুয়া এবং পঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকা এই প্রকল্পের আওতায় যুক্ত হয়েছেন। জেলায় বর্তমানে প্রায় পাঁচশো জন পড়ুয়া এই রোবোটিক্স ভিত্তিক শিক্ষাক্রমের সঙ্গে যুক্ত। উদ্যোক্তাদের দাবি, ছোটবেলা থেকেই প্রযুক্তি ও সামাজিক দায়বদ্ধতার মেলবন্ধন ঘটাতে পারলে ভবিষ্যতে সমাজ গঠনে এই পড়ুয়ারাই গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। প্রযুক্তির সাহায্যে বাস্তব সমস্যার সমাধান শেখানোর এই উদ্যোগ জেলায় শিক্ষাক্ষেত্রে নতুন দিশা দেখাবে বলেই মনে করছেন শিক্ষাবিদদের একাংশ।
ডেফিনেটলি, দেখুন, আমাদের স্কুল।
স্কুলে already robotics as a part of curriculum করানোই হয়, ঠিক আছে? যখন আমরা জানতে পারলাম যে কাভিয়া আহ, এ ধরনের একটা প্রজেক্টের সাথে যুক্ত এবং উম, এ ধরনের ওয়ার্কশপগুলো করিয়ে থাকে এবং ইনফ্যাক্ট কাভিয়ার তরফ থেকে আমরা প্রপোজাল পেয়েছি যে আহ, এ ধরনের একটা প্রজেক্ট করানো হোক বা ওয়ার্কশপ করানো হোক। সো তাতে আমাদের মনে হলো it's quite good এবং আমাদের স্টুডেন্টদের কাছে একটা অপরচুনিটি আসছে যেখানে তারা অ্যাডভান্স কিছু লার্ন করতে পারবে। অলরেডি রোবোটিক্সে তারা যুক্ত রয়েছে, সো অ্যাডভান্স কিছু যদি তারা শিখতে পারে, ইমপ্লিমেন্ট করতে পারে, that will definitely be a big achievement for them. At the same time, এ ধরনের ওয়ার্কশপ তারা যত অ্যাটেন্ড করবে, ম্যাডাম যেমন বললেন, এগুলো innovative skill, creativity, leadership skill develop করে। সো এদিক দিয়ে স্টুডেন্টরা এগিয়ে যাবে as well as at par the country standard বা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ম্যাচ করতে পারবে। So being pioneer school in Balurghat, আমরা সবসময়ই চাইবো আমাদের স্টুডেন্ট তারা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ম্যাচ করুক, ফিউচার রেডি থাকুক। সো আমি এই ধরনের ওয়ার্কশপকে অবশ্যই welcome করি এবং ফিউচারেও যদি কোনো প্রসপেক্ট পাই, আমরা ডেফিনেটলি এগিয়ে যাব।
সেমিনার করার উদ্দেশ্যটা কি, কি লক্ষ্যে এটা করা?
হ্যাঁ, তো আমার নাম কাব্যা। আমি বালুরঘাটে এসেছি প্রজেক্ট জুল ইন্ট্রোডিউস করার জন্য। আমি খুব গর্বিত। আর আমরা এখানে অনেক স্কুলে যাচ্ছি, স্টুডেন্টস স্টুডেন্টসকে রোবটিক্স শেখাচ্ছি, রোবটিক্সের বেসিক্স, হ্যান্ডস অন সার্কিটস বানান বানানোর এক্সপোজার দিচ্ছি। আর ওরা রোবটিক্সে ইন্টারেস্ট
এটা ডেভেলপ করবে, আর সেটা অ্যাকচুয়ালি ওদের ওদের হেল্প করবে
ডেভেলপ করবে, এটাই মেন উদ্দেশ্য।
তো এই প্রজেক্ট জুল কীভাবে কাজ করে, কিসের উপর কাজ করে?
অনেক।
জুল একটা সেলফ সাস্টেনিং প্রজেক্ট আছে। এটা হচ্ছে আরডুইনো সার্কিট এর ওপর রোবটিক্স স্টুডেন্টসদেরকে ইন্ট্রোডিউস করার জন্য। এর মধ্যে আমি এক এখানে এসেছি ইনঅগ্রাল ওয়ার্কশপের জন্য, স্টুডেন্টস এর সাথে ইন্টারঅ্যাক্ট করার জন্য। আর এরপরে ছটা লেসন মডিউল আছে, খুব ডিটেলড এক্সপ্লেনেশন আছে ওর মধ্যে, কিরম করে আরডুইনো কাজ করে, সার্কিটস কিরম করে বানাতে হয়, অনেক হ্যান্ডস অন প্রজেক্টসের এক্সাম্পল আছে। আর টিচারদের টিচারকে হ্যান্ড ওভার করা যাবে এই লেসন মডিউলসকে। আর আমি ওনাদের সাথে অনলাইনও ইন্টারাক্ট করছি। আর স্কুলকেও মাটেরিয়ালস দেওয়া আছে, কিটস ডোনেট করা আছে, আরডুইনোর কিটস। আর এর সাথে স্টুডেন্টস কন্টিনিউ করতে পারবে, মানে আরডুইনোর সাথে হ্যান্ডস অন প্রজেক্টস বানান ওরা বানাতে পারবে।
যেরকম ও ওয়াটার রিসোর্স, তারপর হচ্ছে জলবায়ু, এইসব যে ইয়েগুলো, আর কি কি বিষয় রয়েছে যেগুলো বা এই তোমার রোবোটিক্স বার্তা দেবে, মানে কি সব কোন সময় সহযোগিতা করবে?
তো রোবোটিক্স এখন মানে কোনো ফিল্ডে কোনোই ফিল্ডে প্রজেক্ট বানানো যায়, মানে মেডিকেল হেলথে বা manufacturing, women safety,
Medical, women safety, environment, যে কোনো ফিল্ডেই বলুন, আজকাল রোবোটিক্স কিন্তু আমাদের জীবনের প্রত্যেকটা কোনায় কোনায় অবধি পৌঁছে গেছে। আর শুধু পৌঁছেছে শুধু তা নয়, তাকে ইউজ করে আমাদেরকে খুব এম্পাওয়ার্ড আমরা ফিল করি এবং স্টুডেন্টরাও এম্পাওয়ার্ড হয়। তারা নিজেদের হাতে, তাদের কাছে একটা হাতের তালুতে একটা ছোট্ট যন্ত্র এসে গেছে, যেটা দিয়ে তারা কিন্তু অনেক রকম অটোমেশন সলিউশন ক্রিয়েট করে এইসব প্রবলেমগুলোকে ট্যাকেল করতে পারবে। যেমন ধরুন জলের যে গভীরতা ইউনো জমির নিচে, সেটা যদি কমে যায়, সেটা মেপে কৃষকদের হেল্প করা, যাতে তারা জানতে পারে। তারপর ধরুন পলিউশন, যেরকম ধরুন ইয়েতে বা পাঞ্জাবে বা হরিয়ানাতে আপনারা জানেন যে স্টাবল কাটিংয়ের জন্য এবং স্টাবল বার্নিংয়ের জন্য কী পরিমাণ পলিউশন হয়, সেখানে অটোমেশন দিয়ে কিন্তু এমন যন্ত্র তৈরি হচ্ছে যে কৃষকদের আর কোনো রকম অসুবিধাই হচ্ছে না, তাদের অত খরচও হচ্ছে না, তারা কিন্তু ইজিলি স্টাবলগুলোকে কেটে, তা সেটা অ্যাকচুয়ালি আমাদের পরিবেশকেই হেল্প করছে, তাই না? আমাদের পলিউশন কম করে দিচ্ছে। এরকম অনেক অনেক, যেমন কোভিড নাইন্টিনের সময় যখন ডাক্তারদের আর নার্সদের মধ্যেও ডাক্তারদেরকে প্রোটেক্ট করার জন্য যে তারা কী করে নিজেদেরকে দূরে রাখবেন তাদের পেশেন্টদের কাছ থেকে, তখন কেরালাতে কিন্তু এই রোবোটিক্স ইউজ করে রোবট নার্স বানানো হয়েছিল, যারা কিন্তু স্টুডেন্ট তাদের যারা কিন্তু এই পেশেন্টদেরকে গিয়ে ওষুধ আর এই সমস্ত দিচ্ছিল, তো এটা অনেক হেল্প হয়েছিল এরকম। তারপর ধরুন ফ্লাড হচ্ছে আসামে, তাই তো অনেক লোকজন এমন জায়গায় রুফটপে এমন জায়গায় আটকে আছেন যে তাদের কাছে অবধি আমাদের সরকার বা তাদের কোনো হেল্প পৌঁছতে পারছে না। সেখানে কিন্তু এই ড্রোনগুলো এই রোবোটিক্সের হেল্প নিয়ে আইডেন্টিফাই করছে কোথায় লাইভ হিউম্যান বিং আছে এবং সেখানেই তারা কিন্তু ড্রপ করছে সমস্ত মেডিসিন আর খাবারের প্যাকেট। তো এরকম অজস্র অজস্র এর উদাহরণ আছে যেখানে অ্যাকচুয়ালি রোবোটিক্স হেল্প করা যায়। আমাদের এখানকার বালুরঘাটেরও অনেক স্টুডেন্টরা, অনেক স্কুলে আমরা যাচ্ছি, it's very inspiring to see এখানকার স্কুলের স্টুডেন্টরাও অনেক রকম এরকম সলিউশন বানিয়েছে বানিয়েছে তারা কিন্তু ওয়ার্ল্ড রোবোটিক্স অলিম্পিয়াডেও পর্যন্ত তারা অলরেডি সিলেক্টেড হয়েছে।
I D R project বান উইমেন সেফটি বা।
তো it's a journey, it's a journey and we hope that কি এই জার্নিটা একবার শুরু করে দিলে বালুরঘাটের আমরা জানি educational legacy, it's a very strong legacy. আমরা জানি ঠিক এই বালুরঘাটের হার্ড ওয়ার্কিং স্টুডেন্টরা কিন্তু এটাকে অনেক আগে নিয়ে যাবে এবং আগামী দিনে আমাদের খুব ভালো লাগবে আমরা যদি দেখি বালুরঘাট থেকে একটা টিম এই ওয়ার্ল্ড রোবোটিক্স কম্পিটিশানে বা কোথাও একটা জিতছে, আর সেই জার্নিতে যা হেল্প দরকার কাভিয়া সেটা ওর যেহেতু কিছুটা এক্সপোজার আছে, ও যেহেতু নিজে পার্টিসিপেট করেছে, সব রকমভাবে হেল্প করবে স্টুডেন্টদের সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য।
আপনার নামটা ম্যাম?
তানিয়া, তানিয়া মজুমদার।
তানিয়া।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।